আচ্ছা রেহান, আমি পারি, আমরা পারি, তুমি পারো, সে পারে, অথবা আমি যেতে পারি, আমি খেতে পারি, আমরা পড়তে পারি, আমরা লিখতে পারি, এই ধরনের পারা জাতীয় কথা কিভাবে বলতে হবে জানো তুমি?
জি স্যার, জানি, ক্যান দিয়ে বলতে হয়।
ক্যান দিয়ে বলতে হয়, তাই না? তার মানে পারা জাতীয় সকল কথা তুমি বলতে পারবে ক্যান দিয়ে, তাই না?
জি স্যার।
Can শব্দটি দিয়ে তুমি বলতে পারবে। আচ্ছা দেখি আমি কিছু ইংরেজি বাংলা বাক্য বলি, তুমি সেগুলো ইংরেজি করো, হ্যাঁ?
জি স্যার।
আচ্ছা বলো তো, আমি পারি, এটার ইংলিশ কি হবে?
I can.
I can, তাই না? তার মানে আমি, আই মানে হচ্ছে আমি, আর পারার ইংরেজি হচ্ছে Can.
G sir. Can.
তাহলে আমি পারি কি হবে?
I can.
I can. আমরা পারি, তুমি পারো, তোমরা পারো,
We can. You can. Your can.
You can. হ্যাঁ, ইউ মানেই তুমি, আবার ইউ মানেই তোমরা।
You can. তোমরা।
হ্যাঁ, সে পারে, তারা পারে, হ্যাঁ রেহান পারে, হ্যাঁ নাহিয়ান পারে।
He can. They can. Rehan can. Nahiyan can.
হ্যাঁ, তার মানে যেই পারবে তার আগে মানে তাকে বসিয়ে তারপরে ক্যান বসিয়ে দিলেই হবে, তাই না?
Can দিতে হবে, হয়ে যাবে।
যে আমি পারলে I can, তুমি পারলে you can, তাই না?
হ্যাঁ জি স্যার, বলতে পারি।
তার মানে পারা জাতীয় কথা তুমি এভাবে বলতে পারবে। আচ্ছা আমরা আরও একটু ভালোভাবে শিখি। আচ্ছা যদি বলি যে আমি যেতে পারি, তাহলে কি হবে?
I can go.
I can go. তার মানে আমি পারি I can, আর যেতে হচ্ছে গো, তাই না?
G sir.
তাহলে আমি যেতে পারি, I can go.
I can go.
আমি খেতে পারি, আমি খেলতে পারি, আমি লিখতে পারি, আমি শিখতে পারি, আমি ঘুমাতে পারি, হ্যাঁ আমরা যেতে পারি, হ্যাঁ আমরা বলতে পারি বা we can speak, তাই না?
I can eat. I can play. I can write. I can learn. I can sleep. We can go. We can say.
আমরা কথা বলতে পারি, we can speak.
We can speak. We can speak.
তুমি কথা বলতে পারো, সে কথা বলতে পারে, হ্যাঁ তারা কথা বলতে পারে, Speak, তাই না?
You can speak. He can speak. They can speak.
Very good. তার মানে হচ্ছে আমি পারি, I can. তাহলে আমি যেতে পারি,
I can go.
I can go. হ্যাঁ আমি ড্রাইভ করতে পারি, চালাতে পারি আমি, হ্যাঁ আমি চালাতে পারি, I can drive, তাই না?
I can drive. G sir.
হ্যাঁ তুমি যাই করতে পারো সেটা সাবজেক্ট বা পার্সন দিয়ে ক্যান দিয়ে এরপরে ভার্বটা বসিয়ে দিলেই হচ্ছে, তাই না?
করতে হবে, হয়ে যাবে।
তাহলে যে আমি যেতে পারি, I can go, তাই না?
জি স্যার। Go.
আমি যদি বলি যে আমি স্কুলে যেতে পারি,
I go to school.
হ্যাঁ পারি, I can go to school, তাই না?
I can go to school. জি।
হ্যাঁ তার মানে তুমি I can এরপরে ভার্ব এরপরে প্রয়োজন অনুযায়ী এক্সটেনশনও কি করতে পারবে, বসাতে পারবে, তাই না?
সাহায্যকারী ভার্ব। পারবো।
Okay fine. যদি বলি তুমি আসতে পারো, তাহলে কি হবে?
You can come.
You can come, তাই না? হ্যাঁ এইভাবে পারা যাবে। আচ্ছা বলো তো আমি হতে পারি, তাহলে কি হবে?
I can be.
I can be. কিন্তু কি হতে পারি সেটা তো এখনো বলি নাই। তো যদি বলি যে আমি একজন ডাক্তার হতে পারি, Very good.
I can be a doctor.
আমি একজন শিক্ষক হতে পারি, I can be a teacher.
I can be a teacher.
আমি সফল হতে পারি,
I can be a success.
Successful. Successful হচ্ছে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভের আগে এ অথবা এন দেওয়া যাবে না, তাই না?
G sir.
শুধু বলতে হবে I can be successful.
Successful.
তো আমি সৎ হতে পারি, কি হবে?
I can honest. I can be honest.
হতে পারে, I can be honest, তাই না?
Honest.
যে আমি কর্মঠ হতে পারি, Active, তাই না?
G sir. I can be active.
আমি অলস হতে পারি, Lazy.
I can be lazy.
তার মানে যদি শুধু বলি যে আমি পারি, তাহলে এটা কি হবে?
I can.
I can. আর আমি যেতে পারি, হ্যাঁ, আমি একজন শিক্ষক হতে পারি, Teacher.
I can go. I can be a teacher.
তার মানে শুধু আমি পারি বললে I can, আর যদি আমি কোনো কাজ করতে পারি তাহলে I can go, I can play, I can write. R যদি আমি কোনো কিছু হতে পারি বোঝাই যে I can be a doctor, I can be successful, I can be active, I can be honest, এভাবে কিন্তু বলা যাবে।
G sir. যাবে।
তার মানে হতে পারা বোঝালে I can be, কোনো কাজ করতে পারা বোঝালে I can do অথবা I can go, I can play, যেই কাজই তুমি করো সেটা ক্যানের পরে বসিয়ে দিলেই হচ্ছে, তাই না? আর যদি শুধু পারা বোঝায় যে আমি পারি, I can, তুমি পারো, you can.
জি স্যার। You can.
তারপরে এভাবে করে পারা জাতীয় সকল কথা তুমি কিন্তু ক্যান দিয়ে বলতে পারবে।
বলতে পারি।
আর এইগুলো কিন্তু কোনো রুল মুখস্থ করে শেখা যাবে না, এগুলো প্র্যাকটিক্যালি মুখে মুখেই তোমাকে শিখে ফেলতে হবে।
হবে।
বুঝতে পেরেছো রেহান?
জি স্যার।
তো ঠিক আছে রেহান, আমরা পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তোমাকে ধন্যবাদ।